আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা ছাত্ররাই যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতারা বা এনসিপির শীর্ষ নেতৃত্ব, তারা যে নিজেদেরকে সর্বে সর্বা মনে করত এবং তাদের মধ্যে যে একটা অহংবোধ তৈরি হয়েছিল, বাংলাদেশে আর কোনো ছাত্র শক্তি নেই তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সেই চ্যালেঞ্জটি জানিয়ে দিল এবং প্রমাণ করল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের বাইরেও আরও অনেক ছাত্র শক্তি রয়েছে যারা যে কোনো সময় ফুঁসে উঠতে পারে ন্যায্যতার ভিত্তিতে। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গত এক বছর দ্বারা যারা নিশ্চুপ ছিলেন, অবজার্ভ করছিলেন সবকিছু, তারা এখন মুখ খুলতে শুরু করেছেন। নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাষ্ট্রের সংস্কার, মার্কিন শুল্ক নীতির চাপ, অর্থনৈতিক অবস্থার গুমোট পরিস্থিতি, যে মব ভায়োলেন্স বা মব ইনজাস্টিস, অনাকাঙ্ক্ষিত নানান ধরনের ইস্যু, এসব বিষয়ে উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে। এর আগেও অনেক উপদেষ্টা দাবি মানে পদত্যাগের দাবি উঠেছিল, কিন্তু কেউ কারোর কথায় কোনো ধরনের তোয়াক্কা করছে না। শিক্ষা সচিবের শিক্ষা সচিবকে সরিয়ে নেওয়া হলো তার পদ থেকে রাত তিনটার সময় এসএসসি পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে। তাহলে শিক্ষা উপদেষ্টা কেন সরতে হবে না? এবং বড় অদ্ভুত যুক্তি এইসব উপদেষ্টাদের, মানে আগেকার রাজনৈতিক সরকারের মন্ত্রীরা যে সব যুক্তি দিয়েছেন এরাও তাই, যে পদ আঁকড়ে ধরে রাখতে পদে আসেননি, তবে নিয়োগকর্তা বললেই তিনি চলে যাবেন। আরে নিয়োগকর্তা বললে তো চলে যেতেই হবে, তখন আর কি উপায়? প্রত্যেকেই এমন কথা বলেন। এবং যে দাবিটি উঠেছে সেটা তো যৌক্তিক দাবি। শিক্ষা সচিবকে যদি প্রত্যাহার করা হয় তাহলে আপনি থাকবেন কোন কোন নৈতিকতার ভিত্তিতে? আর প্রধান উপদেষ্টা ক্ষণে ক্ষণে নাটক রচনা করেন, কোনো ধরনের সমালোচনা, সরকারের কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি নিয়ে সমালোচনা তুমুল পর্যায়ে গেলে তিনি বলেন যে আমি আর থাকবো না এই পদে। বারণ করেছে কে? চলে যান, চলে যাওয়ার সময় এসে গেছে। এমন একটা ধারণা সারা দেশের মানুষ গিয়ে তার পায়ের কাছে লুটিয়ে পড়বেন। না না, আপনাকে যেতে দেওয়া হবে না। নির্লজ্জতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন এই কথিত নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। প্রকাশ্যে এখনই কথাগুলো বলতে হবে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম লক্ষ্য করছি গত দুই তিন দিন ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা সেটি নিয়ে যে নাড়া দিয়েছে মানুষের মনে হৃদয়ে, তার মধ্যে মিনিমাম কোনো নাড়া দিয়েছে? দেয়নি তো। আমি শুধু প্রতিটি ঘন্টা গুনি, তিন দিন হয়ে গেল, বাহাত্তর ঘন্টা হয়ে গেল। এই ভদ্রলোক এই বিমান দুর্ঘটনার, দেশের ইতিহাসে এত বড় দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে কোথাও দেখতে গেলেন না, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেন না। এমন রাজাকে আমরা আর কোথাও মানে আর কখনো পেয়েছি দেশে? নিজেকে তিনি প্রাসাদ বন্দি করে রেখেছেন, চূড়ান্ত এক ভয়ের মধ্যে তিনি বসবাস করছেন, ভয় তার চারিদিক আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। কোটা সংস্কার আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো তিরিশে জুলাই পাঁচ আগস্ট যেই সরকারের পতন হলো, সেই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চার দিন আগে তিরিশে জুলাই তিনি আহতদের দেখতে গিয়েছিলেন হসপিটালে। তার জীবনটা তো ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে ছিল। তিনি কি এমন রিস্কের মধ্যে আছেন যে তিনি কাউকে দেখতে গেলেন না আজ পর্যন্ত, এখনো পর্যন্ত? জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ মুখ ফসকে একটা সত্য উচ্চারণ করে ফেলেছেন। তিনি স্বাস্থ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইঙ্গিত করে বলেছেন যে উনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব কাছের মানুষ। এই স্বাস্থ্য উপদেষ্টা লইয়া আমরা কি করিব? দুঃখের বিষয় হচ্ছে উনি নিজে চিকিৎসা করাতে যান সিঙ্গাপুরে। এসব কথা বলে তো থলের বিড়াল বের হয়ে আসবে। এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়ঙ্কর দুর্ঘটনা, এই বিষয়ে তার কোনো রোল আপনারা দেখেছেন? অর্থাৎ স্বজনপ্রীতি ডক্টর মোহাম্মদ ইউনূসের, দুর্নীতি, তার উপদেষ্টা পরিষদ যারা রয়েছেন তাদের অধিকাংশের বিরুদ্ধে একের পর এক যে দুর্নীতির অভিযোগ, সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনায় যে চরম ব্যর্থতার পরিচয় আমরা গত এক বছর ধরে পাচ্ছি। এরপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করেন। যতই আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করুন না কেন, যতই পরাশক্তিগুলো আপনার পিছে থাকে থাকুক না কেন, মানুষ যখন ফুঁসে উঠবে তখন কেউই পালানোর পথ খুঁজে পায় না। এবং এই যে হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বললেন, আপনার কি মনে হয় যে এগুলো আসলেই তারা বিরোধিতা করছে সরকারের? না, এগুলো নাটকের একটি অংশ। তাদের কখনো কখনো নিরপেক্ষতা দেখাতে হয় যে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছি, যখন আবার তার পদত্যাগের প্রসঙ্গ ওঠে এই এনসিপি নেতারা গিয়ে তা তারা আবার এক ধরনের হুমকি ধামকি দেয়, না পদত্যাগ করা যাবে না, আপনি আসছেন অমুক কাজ করতে, আপনি আসছেন তমুক কাজ করতে, এগুলো শেষ করে যেতে হবে। কি যে এক গ্যারাকলে পড়েছি আমরা। আমরা দেখছি মানুষ এখন প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছে। অন্তত যাদের দিকে আমরা চেয়েছিলাম, এতদিন মুখে কুলুপ পেটেছিলেন, এখন তারা কথা বলছেন। সিপিডির সম্মানিত যে ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, বাংলাদেশের অন্যতম অর্থনীতিবিদ, তিনি রাজধানীতে একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম: সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই। এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি, আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটি সরকার রয়েছে। চরম বাস্তবতা সম্পন্ন একটা কথা। তিনি বলছেন এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। অধ্যাপক দিলারা চৌধুরী, রাষ্ট্রবিজ্ঞানী, তিনি বলছেন আমরা জাতীয় সংকটে পড়েছি, বাইরের দেশে হস্তক্ষেপ, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, ক্লাসরুমে ছেলেদের ফিরে না যাওয়া, এসব সংকট অত্যন্ত ঘনীভূত। অর্থনীতিবিদ মাহা মির্জা তিনি বলছেন সরকারের সঙ্গে দ্বিমত করলে
আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সভানেত্রীর প্রতি প্রদর্শন করেন। আর দ্বিতীয়ত, আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন, ওই যে তোদের আপা, তোদের ছেড়ে চলে গেছে, তোরা তোরা সবাই মরে যাচ্ছিস, মামলা খাচ্ছিস, মোকদ্দমা খাচ্ছিস, লাথি গুঁতো, তোদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন, আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে, বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে। আর কতকাল তোরা আপার আশায় থাকবি, আপা আর আসবে না, আপা আর বাংলাদেশে কোনোদিন আসবে না, সম্ভব না। এখন আপা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না, এটি নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয়ত, আপার যে দল, যে দলের তিনি সভানেত্রী আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না, এটি নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো বোঝার জন্য গত কয়েকদিনে আপনি যদি রাজনীতির মেরুকরণ দেখেন, সেখানে স্পষ্টভাবে দেখবেন যে বাংলাদেশের ধর্মীয় যে সংগঠনগুলো রয়েছে, মোরালেস সবাই একটি ছাতার তলে ঐক্যবদ্ধ হয়ে গেছে। দু একটি রাজনৈতিক দল বিচ্ছিন্নভাবে আলাদা আছে, কেউ কেউ বিএনপির সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, কিন্তু তলে তলে সবাই জামাতের নেতৃত্বে মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে গেছে। এবং পুরো এই যে ইসলামিক ফোর্স বা শক্তিটি, তাদের মধ্যমণি হয়ে নয়, ঠিক একেবারে সম্মুখ সারিতে, যাকে বলা হয় একটা গাড়ির সামনে যে ইঞ্জিন থাকে সেই ইঞ্জিন রূপে, বা একটা গাড়ির সামনে যেভাবে ঘোড়া থাকে ঠিক সেইভাবে হর্স পাওয়ার রূপে বা ইঞ্জিন পাওয়ার রূপে এনসিপির যে তরুণ নেতৃবৃন্দ, তারা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে।
এবং তাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে, গোপালগঞ্জের বিচ্ছিন্ন ঘটনা আর কক্সবাজারের ঘটনা বাদ দিলে সব জায়গাতেই আপনারা দেখতে পাবেন যে গত এগারো মাসে যে সফলতা তারা দেখাতে পারেনি সেই সফলতা তারা দেখাচ্ছে, অর্থাৎ সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে। আর ছাত্রনেতারা সেখানে খুবই বলিষ্ঠ ভাষায় কথা বলছে, বিএনপিকে সমালোচনা করছে, আওয়ামী লীগ অর্থাৎ ফ্যাসিবাদ তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে। এর মধ্যে যে কথা শোনা যাচ্ছিল যে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দূরত্ব, সেই দূরত্ব বাড়ছে, কিন্তু সম্প্রতি দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং একটি অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন বা ছবি তুলেছেন। তো এটা এই মুহূর্তে খুবই ইঙ্গিতপূর্ণ ঘটনা। আর দ্বিতীয়ত গোপালগঞ্জের ঘটনায় যারা গুলি করেছে, বলা হয়ে থাকে যে তারা সবাই সেনাবাহিনীর সদস্য, অর্থাৎ সেনাবাহিনী গুলি করেছে বা তাদেরকে দিয়ে করানো হয়েছে, এবং সেই গুলির যে ফলাফল ভবিষ্যতে সেনাবাহিনীর পক্ষে যাবে না বিপক্ষে যাবে, দেশের ভিতরে এটার নেতিবাচক কি প্রতিক্রিয়া হবে, দেশের বাইরে কি হবে, এ সকল নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে, ঠিক সেই সময়টিতে জামাতের একটা মহাসম্মেলন হয়ে গেল। বলা হয়ে থাকে কম করে হলো দশ লক্ষ লোক এখানে হাজির হয়েছে। তো জামাতের এখানে দশ লক্ষ লোক হাজির হয়েছে। এর আগে যারা করেছিলেন, অর্থাৎ খুব একেবারে অল অন সাডেন তারা একটি সমাবেশ আয়োজন করেছিলেন চরমোনাইয়ের পীর সাহেব, তাদের অনুষ্ঠান অনেক বড় হয়েছিল, পাঁচ ছয় লাখ লোক তো হবেই, সেখানে একদম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। এবং এই দুটো অনুষ্ঠানই ইসলামী দলগুলো এবং অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেছেন। তাহলে আপনি দেখুন যে একদিকে বিএনপি তাদের থার্টি পার্সেন্ট ভোট সম্পূর্ণ একা হয়ে আছে, আর অন্যদিকে জামাত এবং অন্যান্য যে লোকগুলো তারা সাধারণ মানুষের ভোটকে একত্রিত করে সরকারের উপর একটা চাপ প্রয়োগ করার জন্য নির্বাচনের মাঠে অনেকগুলো প্রশ্ন তারা তৈরি করে ফেলেছে। এক নম্বর প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতক্ষণ না পর্যন্ত তারা সক্ষমতা অর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না। দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা হলো পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতির নির্বাচন তারা চাচ্ছে। তৃতীয়ত হলো তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, জাতীয় নির্বাচন পরে চাচ্ছে। এরপর আরো কতগুলো বিষয় রয়েছে, সেই বিষয়গুলো যে সংসদে নারী আসন এবং সংসদে যে দুটো কক্ষ হবে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, এগুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক বিভেদ, মানে বিভাগ এবং প্রদেশ ঘোষণা, এগুলো আলোচনা আছে। হাইকোর্টের বেঞ্চগুলোকে বিভাগীয় শহরগুলোতে স্থাপন করা, এগুলো আলোচনার মধ্যে আছে।
এবং সবচেয়ে বড় আলোচনা হলো জুলাই সনদ। এই জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং জুলাই সনদ সঙ্গত কারণে এই সরকারকে এম্পাওয়ার্ড করবে, এনসিপিকে এম্পাওয়ার্ড করবে এবং সমস্ত ক্ষমতা তাদের হাতে কুক্ষিগত হবে এবং তাদের যত কর্মকাণ্ড আজকে পর্যন্ত রয়েছে সেগুলোতে ইমিউনিটি দেওয়া হবে। এবং সেক্ষেত্রে সংবিধান সংশোধন করা থেকে শুরু করে আরও নানা রকম প্রস্তাবনা দেওয়া হয়েছে। তো বোঝার চেষ্টা করুন যে যা কিছু করার চেষ্টা করা হচ্ছে এতে করে আগামী যে দুই সপ্তাহের মধ্যে বা তিন সপ্তাহের মধ্যে, আগস্ট মাসের দশ তারিখের মধ্যে পুরো বাংলাদেশ উত্তাল অস্থির হয়ে পড়বে। কোনো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না এবং চারিদিকে একটা শূন্যতা তৈরি হবে। সেই শূন্যতা অলমোস্ট সারা বাংলাদেশের যে ভোটের বাজার, সেই ভোটের বাজারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। প্রথমত আওয়ামী লীগের যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে, তার সহযোগীদেরকে নিয়ে এই ভোটের সংখ্যা আরো অনেক বেশি। বিএনপিরও তিরিশ, তারা যখন বিরোধী দলে ছিল, এখন যেহেতু তারা নির্বাচনে জয়ী হওয়ার একটা সম্ভাবনা পৌঁছে গেছে, এই জন্য তাদের ভোট ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে। আওয়ামী লীগের ভোট ফাইভ পার্সেন্ট ধরে নেন কমে গেছে, তাহলে আওয়ামী লীগের ভোট পঁয়ত্রিশ থেকে তিরিশে নেমে এসেছে আর এদের ভোট তিরিশ থেকে পঁয়ত্রিশে চলে এসেছে। এটি সাধারণত এই দুটো দলে আমরা ভোটের সমীকরণ উনিশশো একানব্বই থেকে আজ অবধি দেখে আসছি। তো এর সঙ্গে তাদের সহযোগীদের ভোট এবং অন্যান্য যা কিছু আছে সব ভোটগুলো সব এলোমেলো হয়ে গেছে, মানে বিএনপি এবং আওয়ামী লীগের ভোটগুলো এলোমেলো হয়ে গেছে। আর সেই এলোমেলো ভোটগুলো কুড়ানোর জন্য ইসলামী দলগুলো চেষ্টা করছে এবং তাদের সেই চেষ্টাটা আসলে ভোটের জন্য নয়, তাদের সেই চেষ্টাটা ভোট পিছিয়ে দেওয়ার জন্য, তাদের সেই চেষ্টাটা বিএনপিকে ক্ষমতা থেকে যতটা সম্ভব দূরে রাখা এবং কোনো কারণে যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে বিএনপি যেন কোনো অবস্থাতেই প্রধান রাজনৈতিক শক্তি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে সেই প্রাচীন পদ্ধতি নিয়ে তারা স্বৈরাচারী শাসন ব্যবস্থা অতীতের মতো প্রতিষ্ঠা করতে না পারে, এইরকম প্রচার এবং প্রোপাগান্ডা চালিয়ে সারা বাংলাদেশ তছনছ করে ছেড়ে দিচ্ছে। এবং এরকম যখন একটা ভ্যাকুয়াম তৈরি হয়, সেই ভ্যাকুয়ামের মধ্যে আওয়ামী লীগের ফিরে আসার যথেষ্ট আতঙ্ক থাকে। সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যথেষ্ট সুযোগ থাকে এবং এরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগকে স্পেস করে দেওয়ার জন্য দেশের যে কোনো এই যে দুটো পরস্পর বিরুদ্ধে রাজনৈতিক শক্তি রয়েছে, তারা যে কোনো একটি গ্রুপ অগ্রগামী হয়ে আওয়ামী লীগকে সামনে নিয়ে আসতে পারে, এটাই একেবারে স্বাভাবিক। This is one. Second thing হলো, আপা আসবেন কি আসবেন না। যদি স্বাভাবিক নিয়ম ধরেন আপা আসার কোনো সম্ভাবনা নেই। যদি সুন্দর একটা নির্বাচন হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে, তারপর অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা যদি সংসদে কার্যকর থাকে, সেক্ষেত্রে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে তার বাংলাদেশে প্রত্যাবর্তন একেবারে অসম্ভব একটা বিষয়। দ্বিতীয়ত, যদি বিএনপি পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে শেখ হাসিনার বয়স পঁচাশি বছর হয়ে যাবে এবং তার যে শারীরিক অবস্থা এবং তার যে মানসিক অবস্থা সেটি বর্তমানে যিনি বেগম জিয়া আছেন তার সাথে আরও খারাপ অবস্থা হবেন এবং তাকেও হুইল চেয়ারে করে ঘোরাফেরা করা লাগতে পারে। কাজেই তার ফিরে আসার সম্ভাবনা যদি স্বাভাবিক প্রক্রিয়া থাকে তাহলে অসম্ভব একটা বিষয়, কিন্তু যদি অস্বাভাবিক কিছু ঘটে এবং যেহেতু অস্থির উত্তপ্ত রাজনৈতিক মাঠ, এখানে অস্বাভাবিক সবকিছু ঘটার জন্য সকল পক্ষ প্রস্তুত হয়ে আছে। এখন যারা রাজনৈতিক পক্ষ আওয়ামী লীগ ছাড়া, তারা সবাই পরস্পরের মুখোমুখি হয়ে এতটা রাগান্বিত, এতটা ক্রোধান্বিত এবং এতটা একে অপরের প্রতি বিষোদ্গার করছে যে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে এবং সেই দুর্ঘটনা রক্তারক্তি, হানাহানি, মারামারি, কাটাকাটি থেকে শুরু করে আরো অনেক কিছু। এবং এখানে এগুলো বন্ধ করার জন্য যে ইফেক্টিভ রাষ্ট্রশক্তি দরকার, সেনাবাহিনী দরকার, পুলিশ বাহিনী দরকার, এদের যে কার্যকারিতা কতটুকু সেটা আমরা গোপালগঞ্জের মতো একটা ছোট্ট শহরে দেখেছি যে এই ছোট্ট শহরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গিয়ে একেবারে সেনাবাহিনীর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করার পরেও সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় নাই। অর্থাৎ মানুষের ভিতরে ডর ভয় একেবারে চলে গেছে এবং একবারেই যে মানুষের মধ্যে যে ভয়ের ভাবটা চলে গেছে এবং বিচার নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা দেখা দিয়েছে, এটা মহা সর্বনাশ না ঘটা পর্যন্ত সাধারণত এই জায়গা থেকে ফিরে আসা যায় না। তো এই যে মব সংস্কৃতি, তারপরে একে অপরের চরিত্র হনন, একে অপরকে ছোট করা, একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, একে অপরকে চ্যালেঞ্জ জানানো এবং এখানে ভেদাভেদ নেই। হাতি এখানে চামচিকাকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতে পারে, চামচিকা হাতিকে গিয়ে একটা কামড় দিয়ে আসতে পারে, এইরকম একটা পরিস্থিতি পুরো রাজনীতির ময়দানে চলে আসছে। ফলে এই পরিস্থিতিতে সাধারণত যা হয়, বহির্শত্রু, বহির্দেশ এখানে নাক গলায়। অতীতে সবসময় আমরা এটা দেখেছি, আমাদের মহান মুক্তিযুদ্ধেও আমরা এটা দেখেছি যে আমরা যখন নিজেরা এরকম একটা অবস্থার মধ্যে চলে আসি তখন বহির্শত্রু বা বহির্দেশ বা বন্ধুদেশ এখানে নাক গলায়। তো সেক্ষেত্রে যদি ভারত, পাকিস্তান নাক গলানোর চেষ্টা করে, চীন নাক গলানোর চেষ্টা করে, আমেরিকা নাক গলানোর চেষ্টা করে, পুরো জমিনটি একটা উত্তপ্ত গলিত লাভার ভূমিতে পরিণত হবে এবং সেখানে কারা টিকে থাকবে, কারা লাভার নিচে পড়বে, কারা কি করবে।